নুরুল হাসান সোহান অনেক ক্লোজ টু ন্যাশনাল টিম। আজকে 10টার সময় আসছি, 4:15টায় খেলা শুরু হয়েছে। সো এটা খুবই কষ্টকর ব্যাপার, এতক্ষণ ধরে বসে থাকা। পাকিস্তান শাহিনস আছে, নেপাল ন্যাশনাল টিম খেলতেছে, অস্ট্রেলিয়ার 4টা প্রভিন্স আছে, আমরা খেলছি এই টিম। সো অবশ্যই একটা তো আমরা একটা গোল সেট করে যাচ্ছি যে আমরা লাস্ট ইয়ার আমাদের টিম রানার আপ হয়েছিল, আমরা চাবো যে আমরা কাপ নেওয়ার জন্য যাব। বাট পাশাপাশি এখানে অনেক ন্যাশনাল টিমের মানে ক্লোজ টু ন্যাশনাল টিম যারা আছে তাদের পারফরমেন্সটা কতটুকু মেজার করা যায়। হাসান মাহমুদ খেলতেছে তার ন্যাশনাল টিমের কনফিডেন্সের জন্য, নাইম শেখ কিছু ম্যাচ ন্যাশনাল টিমে খেলেছেন। সো এই পারফরমেন্সগুলো ইম্পর্টেন্ট, তা মানে আমাদের ন্যাশনাল টিমকে সাপোর্ট দেওয়ার জন্য। নুরুল হাসান সোহান অনেক close to national team, so তার পারফরমেন্সটাও আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। সো একটা কাপ জয়ের পাশাপাশি এই জিনিসগুলো কালেক্ট করা আমাদের অনেক ইম্পর্টেন্ট। সো সেই অনুযায়ী আমরা কাজ করছি, তাদেরকে ওইভাবে মোটিভেটেড করার চেষ্টা করছি যে সব কিছুই পারফরমেন্সের পাশাপাশি একটা জিতা যায় কীভাবে। শুধু আমার ব্যাটিং করলাম, আমার বোলিং করলাম, ওইটাও যেমন শিক্ষণীয় ব্যাপার, একটা ম্যাচ বা একটা টুর্নামেন্ট কীভাবে জিতা যায় ওইটাও একটা অনেক বড় শিক্ষণীয়। সো ওইটাও আমরা পাশাপাশি সব কিছুই ছেলেদেরকে মোটিভেটেড করার চেষ্টা করি, তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আসলে আমরা অনেক প্রস্তুতি নেওয়ার জন্য এখানে আসছিলাম, কিন্তু শুরুর 5-6 দিন আমরা খুব ভালো যাচ্ছিল আমাদের, বাট এরপর যে বৃষ্টি শুরু হলো সেটার কারণে আমরা আমাদের মনোভূত আমরা প্র্যাকটিস, এই ম্যাচ প্র্যাকটিস বলবো সিনারিও এবং প্র্যাকটিস ম্যাচগুলো আমরা ঠিকমতো করতে পারি না। যেমন আজকে 10টার সময় আসছি, 4:15টায় খেলা শুরু হয়েছে। সো এটা খুবই কষ্টকর ব্যাপার, এতক্ষণ ধরে বসে থাকা। সো তারপরও আমরা খেলতে চেয়েছি যাতে প্রিপারেশনটা আমরা ভালোভাবে নিতে পারি। সো সবারই চেষ্টা ছিল, এখান যারা মাঠকর্মী তারা তো যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে ফ্রম the beginning, এবং এখন পর্যন্ত তারা করছে। এই একটু পরপর বৃষ্টি আসে, আবার তারা এই তাদের কি বলে সরাচ্ছে, আবার নিয়ে আসতেছে। সো তারা আমাদের জন্য যথেষ্ট করেছে, তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ দিই আমার তরফ থেকে। আজকে অনেক ভালো খেলছে, বাট আমি এটা নিয়ে যে হারা জেতার এটা মুখ্য ব্যাপার না। এখানে যে 14-15 জন আছে তাদেরকে ঘুরে ফিরে খেলা বা যে অ্যাপ্রোচটা কী, সো এগুলা বিশেষ করে লক্ষণীয়। হারা জিতাটা এখানে প্র্যাকটিসের মধ্যে কে জিতলো কে হারলো এটা দিয়ে আমি বেশি একটা ওরিড না। সো আর আজকের আমাদের যে অ্যাপ্লিকেশান ছিল, বিশেষ করে সোহান ওর তার ইম্প্যাক্ট ব্যাটিং, তারপর আফিফ খুব ভালো ব্যাটিং করেছে এবং শুরুটা নাইম শেখ খুব ভালো ছিল। সো বলবো যে ওভারঅল যদি আজকে ব্যাটিং ইউনিট ভালো ব্যাটিং করেছে, বোলিং বলবো যে আমাদের দুই লেফট আর্ম স্পিনার শুরুটা খুব ভালো দিয়েছে। তো আর সিমারদের থেকে আমি আরও বেশি আশা করি। আর ওভারঅল যদি বডি ল্যাঙ্গুয়েজ বলি, খুবই ভালো ছিল, গ্রাউন্ড ফিল্ডিং থেকে শুরু করে ক্যাচিং ভালো ছিল। সো এইটা নিয়ে যদি আমরা যেতে পারি ইনশাল্লাহ একটা ভালো কিছু আশা করি আর কি।